করেছিলাম, যার জন্য আপনি আমাকে ফাঁকি দিয়ে চলে গেলে। আমার বিয়ার নাম গো ছিল রে, ওই আমার পতি কেন মইল। হাই গো কাল হইয়াছে আমার বিয়া, ওই না তাতের শাড়ি দিয়া রে। হাই গো কেমন কইরা যাব রে আমি ওই না তাতি পাড়া দিয়া রে। ওই না তাতি পাড়া লোকেরা বলবে বেলা কাঞ্চা চুলে আরি রে। হাই গো কাল হইয়াছে আমার গো বিয়া, এই না শাখা সিঁদুর দিয়া রে। হাই গো কেমন কইরা যাব গো আমি ওই না শাখা পাড়া দিয়া রে।
ওই না শাখা পাড়া লোকেরা বলবে বেলা খরম পায়া নারী রে। হাইরে কোন বাগাবি খাইছিলাম দুধ রে আমি না দিছিলাম পরি রে। হাই গো সেই না গাবি দিছে মোর গালি বেলা হবি স্বামী হারা রে। ওই নায়া রে দা রুন মোর বিধি আমার এই ছিল কপালে রে। হায় গো কোথায় রইলা পদ্মায় মাগো তুমি দেখো না শিয়ারে। হায় গো বিপদে রিয়া আমি মাগো ডাকি যে তো মারে রে।
হাই গো কে গো তুমি ডাক্তার আমায়, হাই গো পদ্মা লিয়া রে।
হায় গো আমি ডাকি ও ভাগি বেইলা মাগো দেখা দাওয়া শিয়ারে।
হাই গো কি কারণে ডাক্তার সবেলা সতী বলো নায়া মারে রে।
মা, তুমি বলো, আমার স্বামীর কি এমন অপরাধ ছিল যার কারণে তুমি তাকে দংশন করেছো?
ওগো বেহুলা, তোমার স্বামী আমার সাথে কোনো অন্যায় করেনি, করেছে তোমার শ্বশুর ঠাকুর চাঁদ সদাগর। তার কাছে একখানা পুষ্পাঞ্জলির জন্য গিয়েছিলাম, সে আমাকে পুষ্পাঞ্জলি দূরের কথা, তার প্রাসাদ হতে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
দোষ করেছে আমার শ্বশুর ঠাকুর, তার শাস্তি কি আমার স্বামী পাবে?
আমি প্রতিজ্ঞা করে বলেছিলাম চাঁদের ছোপের বংশ আমি নির্বংশ করব যেভাবেই হোক। তাই তো এই সাতালি পর্বতের লোহার বাসার ঘরে চাঁদের একমাত্র প্রদীপ সোনার লুকাই, তাকেও আমি দংশন করেছি।
পদ্মা, আমি তোমার কাছে দুহাত জোড় করে অনুরোধ করছি, তুমি আমার স্বামীকে ফিরিয়ে দাও।
ওগো বেহুলা, আমি তোমার স্বামীকে ভালো করতে পারি, কিন্তু একটি শর্ত আছে।
কি শর্ত?
তুমি যদি আমাকে একখানা পুষ্পাঞ্জলি দাও তবেই তোমার স্বামীকে ভালো করে দেব।
পুষ্পাঞ্জলি। ঠিক আছে, আমি তোমাকে দেব, কিন্তু কি করে?
তোমার কাছে যদি কোনো টাকা কড়ি না থাকে, প্রয়োজনে তুমি নগরে নগরে ভিক্ষা করে সেই ভিক্ষার টাকা দিয়ে আমার পুষ্পাঞ্জলির আয়োজন করবে। পুষ্পাঞ্জলির আয়োজন করে তারপর আমাকে স্মরণ করো। তাহলে তুমি আমার পুষ্পাঞ্জলির আয়োজন করো, আমি তোমার স্বামীকে ভালো করে দিচ্ছি।
ঠিক আছে। হাই গো বিকা।